Assalamualikum, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো ডাল ছাড়া কিভাবে ডাল রান্না করতে হয়। এজন্য আমি প্রথমে এক বাটি ভাতের মাড় নিয়ে নিয়েছি। ভাতের মাড় শরীরের জন্য খুবই উপকারী। আমরা অধিকাংশ মানুষই জানি না যে ভাতের মাড়টি কিভাবে খেতে হয়। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই ভাতের মাড়টি কিভাবে খেলে আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এবার আমি এই ভাতের মাড়ের মাঝে এক চামচ পরিমাণ লবণ দিয়ে দেব। লবণ দেওয়া হয়ে গেলে এর মাঝে আমি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দেব। দেওয়া হয়ে গেলে এবার আমি একটি চামচের সাহায্যে সবগুলো উপকরণ মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এগুলোকে আমি একটি বলক নিয়ে আসার জন্য দুই থেকে তিন মিনিট জাল করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন ডালটি খুব সুন্দরভাবে গরম হয়ে আসতেছে এবং এই ভাতের মাড়ের মাঝে খুব সুন্দর একটি বলক চলে আসছে। এভাবেই আমি দুই থেকে তিনটি বলক নিয়ে আসব। বলক নিয়ে আসা হয়ে গেলে এবার আমি গ্যাস চুলাটা অফ করে দেব। অপরদিকে আমি এটি কড়াই বসিয়ে দেব এবং কড়াইয়ের মাঝে আমি এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দেব। তেল দেওয়া হয়ে গেলে এর মাঝে আমি হাফ চামচ পরিমাণ পাঁচফোড়ন এবং হাফ চামচ পরিমাণ জিরে দিয়ে দেব। এগুলো খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এর মাঝে আমি একটি রসুন কুচি দিয়ে দেব এবং একটি পেঁয়াজ কুচি দিয়ে দেব। আর দিয়ে দেব দুইটি কাঁচামরিচ। এবার আমি সবগুলো উপকরণকে খুব সুন্দরভাবে ভালোভাবে ভেজে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে।
ভেজে নেওয়া হয়ে গেলে আগে থেকে গরম করে রাখা ভাতের মাড়গুলোকে এখানে আমি দিয়ে দেব। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আমার এখানে ভাতের মাড়গুলোকে দেওয়া হয়ে গেছে। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও এই ডালটি রান্না করার ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। এই ডালটি আমাদের শরীরের জন্য খুবই উপকারী একটি ডাল। এবার আমি এই ডালের মাঝে দুই থেকে তিনটি বলক তুলে নেব। বলক আসার জন্য আমি দুই থেকে তিন মিনিট অপেক্ষা করব। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর বলক চলে এসেছে। এই সময় আমি এটি চামচ দিয়ে উল্টে পাল্টে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে তৈরি হয়ে গেল ডাল ছাড়া ডালের একটি দুর্দান্ত রেসিপি। এই ডালটি দেখতে যতটা না সুন্দর হয়েছে, খেতে অসম্ভব মজাদার এবং ইয়ামি হয়ে থাকে। আপনারা বাসায় একবার হলেও এই রেসিপিটি ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে পরবর্তী কোনো recipe.